দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে। এইভাবে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে রাজি নই আর কি, কিছু একটা করে যেতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আর একটা ব্লগে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এই দেখো, এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম আমাদের একটা জেনারেটর কিনেছিলাম, এই জেনারেটরটা ঠিক করতে দিয়ে এসেছিলাম, সেটা এখন দিল ঠিক করে। এখন লাগিয়ে দেখবো কেমন হয়েছে। প্রচণ্ড আওয়াজ করতো, মানে একদম কিছু শোনা যেত না, এত আওয়াজ হতো চালানোর সময় আর কি। তো এখন ছেলেকে নিয়ে গেলাম, ও বললো হয়ে গেছে। ওইটা এখন নিয়ে আসলাম বাজার থেকে। ও বাজার পর্যন্ত এসেছিলো, আমি বাজার পর্যন্ত গিয়ে এটা নিয়ে এসেছি। এখন ওটা লাগাবো না, এটা লাগিয়ে এখন চেক করবো। এখন ওকে পয়সা দিইনি এখনও, চেক করে দেখবো, যদি ঠিকঠাক হয় তাহলে পয়সা দেবো, নাহলে দেবো না। বাবা এটা নিয়ে যা, নাহলে আবার ওকে ব্যাক করবো। তো মনে হচ্ছে ঠিক হবে, কারণ ও খুব ভালো মিস্ত্রি, আমার বন্ধু হয় আর কি। গাড়িটা এখন বাইরে রাখি বলো।
হুম।
এই যে আমাদের যে রান্নাঘরটা না বন্ধুরা, এই রান্নাঘরটা লো ছাদ, মানে ছাদটা হাইট নয়, এই জন্য আমরা সিলিং ফ্যান লাগাতে পারি না। তো যার জন্য এটা ওয়াল ফ্যান কিনেছিলাম এই খাওয়ার জন্য, প্রচণ্ড গরম তো এখানে একটা পাখা লাগাতে হবে না, তো যার জন্য আমরা এই ফ্যানটা কিনেছিলাম। তো যখন নতুন কিনেছিলাম তখন থেকেই প্রচণ্ড আওয়াজ। তো এখন আমার ওই বন্ধুটা যে মিস্ত্রি আর কি, ও বলছে ভিতরে বেয়ারিংটা খারাপ ছিল, জানি না কোম্পানি নতুন অবস্থায় খারাপ বেয়ারিং কী করে দিল। যাই হোক, তো এখন ঠিক করেছি, এখন লাগিয়ে দেখি এটা আওয়াজটা কমলো কি না। দেখো এটা সুইচটা দে, প্রথম আওয়াজটা হচ্ছিল না, ঠিক আছে না এবারে নাকি? ঠিক আছে, কিন্তু এখনো হালকা আওয়াজটা আমার কাছে মনে হচ্ছে, কারণ যখন বন্ধ করাটা মানে যখন স্টার্ট হচ্ছিল তখন, যখন রানিং হচ্ছে তখন কিন্তু একটু আওয়াজ আসছিল, তারপরে আওয়াজটা একটু কমেছে, কিন্তু পুরো কিওর বলে মনে হচ্ছে না আমার কাছে। আবার ফোন করে দেখতে হবে, ঠিক আছে, ওকে আবার ফোন করে জানাতে হবে। তবে আগের থেকে একটু আওয়াজটা কমেছে মনে হচ্ছে, ওটা হাওয়ার আওয়াজ। বন্ধুরা এখন বাজে 10:18।
আমরা এখন একটু মি টাইম কাটাচ্ছি, গরমে মি টাইম।
আজকেও প্রচণ্ড রৌদ্র উঠেছে, কিন্তু কখনো কখনো আবার একটু মেঘলা মেঘলাও ভাব আসছে আর কি। তবে গরমটা যেটা থাকা দরকার সেটা কিন্তু অবশ্যই আছে।
আর যেহেতু এখন একটা ভিডিও ক্লিপ করছি তো পাখাটা বন্ধ আছে, একটু বেশি গরম লাগছে আর কি। সকালে রেয়াজ করেছি, অনেকক্ষণ ধরে রেয়াজ করেছি, কিন্তু শুধু রেয়াজ করলে হচ্ছে না, এখন আবার গান তুলতে হচ্ছে। তো আগের দিনে যে ব্লগে যে গানটা শুনেছিলাম তোমাদের বন্ধুরা, সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো আমার ইউটিউব চ্যানেলে, গানের চ্যানেলটাতে গিয়ে। ওটা কালকে ইভিনিংয়ে আমি ওটা আপলোড করেছিলাম আর কি। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছে, ভালো লেগেছে, তো আমারও গাওয়া সার্থক। আসলে যেটুকু আমার ক্ষমতায় সম্ভব হয় সেইভাবে গাই আর কি, সেটুকু গাই, কারণ ভালো তো শেষ নেই, আর ভুল ত্রুটি তো হবেই, থাকবেই। আজকে একটা গান আমি তুলছি, গানটা উঠে গেছে কিন্তু এখনও পর্যন্ত ভালোভাবে ফিনিশিং হয়নি। তো যেহেতু প্রত্যেকদিন তোমাদের একটু দু লাইন শোনাই, তা আজকে শোনাবো। তবে আজকের গানটা আমার সিলেকশন নয়, গোপার সিলেকশন। তুমি বলো গানটা সম্বন্ধে।
না, এই গানটা শুনে আমার খুব ভালো লেগেছিল, মানে গানের কথাগুলো আমার খুব পছন্দ, তাই জন্য ওকে রিকোয়েস্ট করলাম যে এই গানটা একটু করলে থাকবে সব দিন আর কি। গানটা হয়েছিল, কেমন লাগলো বা ভালো কি মন্দ, তোমরাও শুনে কমেন্ট করে বলবে যে সত্যি গানটার কথাগুলো সুন্দর কিনা। আশা করি তোমাদেরও ভালো লাগবে, যেরকম আমার শুনে ভালো লেগেছে। আমি চাই যেটা আমার ভালো লাগছে সেটা তোমাদের কেমন লাগে সেটাও জানতে। ঠিক আছে, চলো ও একটু করে শুনিয়ে দিক, আমিও শুনি, কারণ ওকে বলেছিলাম, তারপরে তুলেছে গানটা, তারপর আমার বললো যে দেখি কীরকম হচ্ছে, তুমিও দেখো আর কি। তাই আমি বললাম আমি কেন একা দেখবো, তোমরাও আমার সাথে সাথে একটু করে দেখো যে গানটা কেমন হচ্ছে।
এটা নজরুল গীতি আর কি। তা আমি সচরাচর নজরুল গীতি গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতিগুলো অত গাই না আর কি, কারণ ওটা একটু বেশি মানে নোটস ফলো করতে হয়, তো একদমই বিনা নোটে এরকম সাদামাটাভাবে গাইলে ভালো লাগে না, আর ততখানি টাইম পাচ্ছি না অ্যাকচুয়ালি ওইসব গানগুলো তোলার মতো টাইম পাই না। আমি যে গানগুলো গাই এগুলো খুব সহজে আমি তুলতে পারি এবং সহজে টাইম শর্ট টাইমের মধ্যে উঠে যায় গানগুলো। একটা গান তুলেছি, তো গানটা এখনও ওঠেনি, মানে উঠে গেছে আর কি, এখনও ফিনিশিং হয়নি। তো তোমাদের শোনাই দু লাইন, প্রতিদিনের মতো আজকে একটু শোনাই। কিন্তু তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, যারা নতুন বন্ধু এসছো দেখে চলে যাচ্ছ, একটু সাবস্ক্রাইব করো তাহলে একটু ভালো লাগবে। কোনো জবরদস্তি নেই, মন থেকে চাইলে করবে, না হলে এমনি জবরদস্তি নেই, কারণ এগুলো তো জোর করে সাবস্ক্রাইব করে তো লাভ নেই। যদি মন থেকে চায়, আমাদের দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই করো। আর কমেন্ট ফমেন্ট করে জানিয়ে দিও কখনো কোনো ভুল ত্রুটি হলে বা কোনো কিছু প্রবলেম হলে, সেটা শুধরে নেব। দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে, দ্বীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে, একলার ভালো লাগা কি আসে, কেঁদে কেঁদে হতে চায় দুজনা, যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধায়, যে মনে আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো। তো এই গানটা আর কি এখন অনেক ফিনিশিং হবে, মোটা মোটাভাবে তুলেছি আর কি। তো আজকে এইটুকুই গানটা থাক। আর এই গানটা আমি এখনই আপলোড করছি না, আরও ভালো করে এটাকে প্র্যাকটিস করে তারপরে গানটা আমি রেকর্ডিং করব।
আরো সপ্তাহখানেক।
হ্যাঁ, তো এখনও অনেক যাবে আর কি। সামনের মঙ্গল বুধবার কি বৃহস্পতিবার তোমরা পাবে শুনতে পুরো গানটা, কারণ এই সে ভ্লগ চ্যানেলের মধ্যে তো ফুল গানটা গাই না বা গাওয়া ঠিক নয়, ওই বললাম কপিরাইটের ব্যাপার থাকে।
ওরকম ওরকম। হ্যাঁ, তোমরা একটু কষ্ট করে আমাদের গানের চ্যানেলটা ঘুরে আসলে, এই গানটা কেন, আরো অনেক গান আমাদের করা আছে।
তো গোপালের এই চয়েসটা কেমন লাগলো বলো আমাকে, মানে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা।
গোপার চয়েসটা খারাপ না, দাদাভাইয়ের চয়েসটা ভালো না, কিন্তু গোপার চয়েসটা ভালো।
না না, এই গানটা ভালো ভালো চুজ করেছে ও। এরকম মাঝে মাঝে বলে একটা দুটো ভালো গান বলে ও, বাকিগুলো অত পাতে নেওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে একটা দুটো বলে, তাড়াতাড়ি পারে।
আসলে আমাদের এই গানটা ধরে রাখা এই কারণে, কারণ আমাদের যেভাবে মানে চলাটা দরকার সেইটা আমরা এখনো করে ঠিক পারছি না, নানান কারণের জন্য। সবারই প্রবলেম থাকে, আমাদেরও কিছু আছে, সবটা তো শেয়ার করা সম্ভব নয়, যার জন্য আর কি সব রকম দিক থেকে এখনো ঠিক মতো উঠতে আমাদের একটু সময় লেগে যাচ্ছে, যার জন্য গানটাকে আমরা খুব আঁকড়ে ধরেছি। এইটা থাকলে অন্তত মানসিকভাবে আমরা কিছুটা রিল্যাক্সেশনে, ও তো বেশি থাকা উচিত, কেননা ওর চাপটা আমাদের থেকে অনেক বেশি, বাইরে বের হতে হচ্ছে, মা আছে, নিজেদের সংসার আছে, সব কিছু মিলিয়ে আর কি। তাই জন্য যখনই মানে সময় পায়, ও তো রাত 11টার পরেও কখনো কখনো, কালকেই তো রাত 11টার পরে গান নিয়ে বসছে। গানটা নিয়ে বসলে কি হয়, নানান রকম যে টেনশনটা আছে সেইটা আর কি অনেকটা রিলিফ পাওয়া যায়। যার জন্য এমনি গানটা ভীষণ ভালোবাসি, শুধু যে টেনশনের জন্য করতে হচ্ছে এটা না, ও সব দিন, আজকে তো ব্লগ করছে, আজকে তোমরা দেখছো জানছো, কিন্তু ও প্রথম থেকেই একদম বলতে গেলে গানটা ওর ফার্স্ট প্রায়োরিটি, মানে সবার আগে গান, তারপরে বাদবাকি আর যত যা হয় সেগুলো। এই জন্য তোমরাও একটু সাপোর্ট করো, সাপোর্টটা খুব দরকার। কেননা অনেকেই বলছে ভাল লাগছে, শুনতে ভালো লাগছে, গলা ভালো, বা এটা নিয়ে এগিয়ে যাও। এটা ডেফিনেটলি আমাদের তো ইচ্ছা আছে বলেই তো আমরা মানে এত কিছুর পরেও এই গানটাকে ধরে রেখেছি, যাতে এটা দিয়ে ওর কিছুটা পরিচিতি হয়। ওর ইচ্ছে যে আমি কিছু করে যেতে চাই যেটা আমার পরেও মানুষে মনে রাখবে। এটা নয় কি সাধারণ আমাদের মতো জীবন ও যাপন করতে চায় না কখনোই, যে হলো খেলাম দিলাম সংসার করলাম ব্যাস এই পর্যন্ত, এরকম না। ও একটু অন্যরকম চিন্তা ভাবনা করে সব সময়, কিন্তু মানে <laughs> নিজেদের পারিবারিক কিছু সমস্যার জন্য সেটা সবসময় সম্ভব হয় না, চেষ্টা করি।
না, পারিবারিক সমস্যা তো আছেই বন্ধুরা। অ্যাকচুয়ালি কি সব কিছুর সঙ্গে সঙ্গে না একটু <laughs> কপালেরও একটু ব্যাপার থাকে আর কি।
না না, কপালটা এতটাও খারাপ না, কপালটা যদি খারাপ হতো তাহলে এতগুলো বন্ধু নিশ্চয়ই আমাদের সঙ্গে জুটতো না।
আমি অনেক অনেক কিছু করেছি, অনেক কিছু করতে বলতে এই গান নিয়ে মানে কালচারাল মানে লাইনটা নিয়ে অনেক দূর পর্যন্ত গেছিলাম, অনেক দূর পর্যন্ত ঘুরে এসেছি আর কি, কিন্তু কিছু করতে পারিনি এখনও, কিছু এখনও হয়নি এখনও আর কি। কারণ আমি অনেকগুলো অ্যালবাম বের করেছি, তোমরা হয়তো নেটে সার্চ করলে রোহিত কুমার অ্যালবাম রোহিত কুমার বলে সজাগ জনতা নামে একটা অ্যালবাম ছিল ফার্স্ট, ওটা আমার নিজের লেখা, নিজের সুর, নিজের গাওয়া, খুব বড় স্টুডিও থেকে ওটা রেকর্ডিং করেছিলাম। ওটা কসমিক হারমোনি থেকে রিলিজ হয়েছে, আমার এই ক্যাসেটটা কোম্পানি থেকে রিলিজ হয়েছিল, খুব ভালো হয়েছিল গানটা। তারপরে আমি সিঙ্গেল গান অনেকগুলো রিলিজ করেছি, এই নিয়ে অনেক পয়সাও অনেক এর পিছনে লাগিয়েছি। তো ইকুয়াল টু কিছু হয়নি এখনও, সেরকম পরিচিতি পাইনি আমি। তারপরে একসময় প্রচুর প্রোগ্রাম করতাম, ফাংশন করতাম। তো এরকম অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে আমার এই ছোট্ট লাইফের মধ্যে এই পর্যন্ত আর কি অনেক কিছু করেছি। আমি বাংলা ফিল্মে অভিনয় করেছি, ঠিক আছে, ওটার লিঙ্কটা আমি এখন পাচ্ছি না বলে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, এরকম অনেক দূর গেছি আমি। সারেগামাপাতেও আমি অডিশন দিয়েছি, অডিশনে ফার্স্ট মানে পাস করেছি, পাস করে থার্ড রাউন্ড পর্যন্ত গিয়েছিলাম। তখন আমি সার্ভিস করতাম, যেহেতু ওই সময় অত ভালো প্র্যাকটিস করতে পারতাম না, সময় পেতাম না, সার্ভিসের সময় ডিউটি থাকতো, আর গলা সেভাবে মেনশন করতে পারতাম না, যার জন্য ওটা বেশি দূরে এগোতে পারিনি। তো এখন আর ইচ্ছা হয় না সব যেতে, এখন একটা বয়সের ব্যাপার থাকে। তো এখন অনেক প্রোগ্রাম ফোগ্রাম আসে, অনেক প্রোগ্রাম করি, মাঝে মাঝে করি। তো ভাবছি এখন ওই প্রোগ্রামটাই আমি বেশি করবো। এখন গানটা নিয়ে আবার একটুখানি জোর দিয়েছি, দেখি কী হয়। কিছুই না, আমার ইচ্ছা যে আমি এইভাবে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে রাজি নই আর কি, কিছু একটা করে যেতে হবে। এই নাকি আমি অনেক অর্থ সম্পত্তির মালিক হব, এত টাকা ইনকাম করবো, এরকম কোনো আমার চিন্তাভাবনা নেই।
যেটুকু আছে ভগবান দিয়েছে, যেটুকু তোমাদের আশীর্বাদে যেটুকু আমি পেয়েছি, আমাদের মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিদের এইটুকু অনেক, এর বেশি আশা নেই আমার। আমার গানটা ভালোবাসি, গানটা তোমাদের মতো যারা গানপ্রিয় মানুষ আছো, শ্রোতা আছে, বন্ধু আছো, তাদের কাছে পৌঁছে দিতে পারি। যেমন আমাদের আইডল যত সিঙ্গাররা আছেন তারা যেমন করছে, তাদের মতো না হলেও কিছুটা ইচ্ছা ছিল আর কি, যার জন্য নিজে স্টুডিও করেছি বা বানিয়েছি, বাড়িতে পার্সোনাল স্টুডিও বানিয়েছি। তো সেখানে এখনও পর্যন্ত ঠিকভাবে টাইম দিতে পারছি না, নানান কাজে নানান চিন্তার জন্যে। তো এইসব বললে অনেক কাহানি হয়ে যাবে, ভালো অনেক বড় ব্লগ হয়ে যাবে। তো আজকে অনেক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আবার কোনোদিন আরও কিছু বলবো। সেদিন শুধু ব্লগটা শুধু এরকম Moner kotha নিয়েই ব্লগটা বানাবো আর কি। আজকে কথার প্রসঙ্গে বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। মানে ব্লগটা অ্যাকচুয়ালি আজকে ঠিক এরকম ধরনের করার ইচ্ছা ছিল না, কিন্তু গান করতে বসে তোমার সঙ্গে শেয়ার করতে করতে ব্লগটার মানে মোডটা একটু না ইমোশনাল দিয়ে ঘুরে গেছে আর কি। তো ভাবছি আজকে ব্লগটা এখানেই শেষ করবো তাহলে, কারণ যতগুলো কথা বলেছি কিছুই কাটবো না, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। মানে এরপরে যদি আর কিছু দেখাতে চাই প্রচণ্ড লম্বা হয়ে যাবে, আর সেটা কাউরে অ্যাকচুয়ালি ভালো লাগবে না, একঘেয়েমি কোনো জিনিস ভালো লাগে না। তো আজকে না হয় এই আলোচনাটাই একঘেয়েমি থাক, এই কথাগুলি তোমার সঙ্গে শেয়ার করি। তো
আমাদের দুজনের কারোর মনটা ঠিক সেরকম ভালো নেই, যার জন্যই এতগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। সত্যি মনটা ভালো নেই দুজনের কারোর।
মানে কোনো পরিকল্পনা নিয়ে শেয়ার করবো বলে কোনো পরিকল্পনা ছিল না আমাদের, মানে বলতে বলতে বলে ফেললাম আর কি।
না,
তো যেহেতু অ্যাকচুয়ালি কী জানো তো, যেহেতু আমরা তো একটু শিল্পী মাইন্ড নিয়ে চলা মানুষ, শিল্পী বলবো না, শিল্পী হলে আজকে তাহলে এখন এখানে থাকতাম না হয়তো। তো শিল্পী বলবো না, শিল্পী মানসিকতা নিয়ে হয়তো ভগবান আমাকে জন্ম দিয়েছেন। তো যার জন্যে কখনো এই ধরনের কথা উঠলে না তখন একটু ইমোশনাল হয়ে যেতে হয়, যার জন্য অনেক কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। একটু হালকাও লাগছে, তোমার হালকা লাগছে? তো আজকের ব্লগটা তাহলে আর লম্বা করছি না বন্ধুরা, এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে, আবার অন্য কোনো দিনে।
একটা ভালো চনমনে ব্লগ নিয়ে আসার চেষ্টা করব,
আর হ্যাঁ, আরও কিছু Moner kotha শেয়ার করবো তোমাদের একদিন, সেপারেট একটা ব্লগ শুধু Moner kotha নিয়েই করবো।
হবে সেটা অন্য কোনো দিন, কিন্তু নেক্সট যে ভিডিওটা আসবে সেটা এরকম হবে না, কারণ হয়তো এই সময়টা কাটিয়ে আমরা আরেকটু ভালো সময় আসবো, যার জন্য তখন আর এরকম হবে না, তখন রেগুলার যেরকম আমরা ভিডিও দিই সেরকমটাই দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবে, আর একটা নতুন ব্লগের অপেক্ষায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।
বাই বাই, টাটা। আর যেতে যেতে একটা আজকের ব্লগে একটা তোমাদের ছোট্ট দু লাইন শুনে দিই। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, তাই তো? কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজ হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। নমস্কার।